শুরুতেই হচ্ছে যে আমাদের পেশাগত সহকর্মী আব্দুর রব ভাইকে ধন্যবাদ ইতিহাসের উপরে একটা ইন্ডেক্সড বই লিখবার জন্য। আমি বইটা আগে পাই নাই, সো পড়ার সুযোগ পাই নাই। শুধু ব্রিফলি আমি আতিক ভাই যেটা একটা ভূমিকা লিখেছেন বইয়ের উপরে, সেই সেটা পড়লাম, আর শেষে একটা বিশ্লেষণ দেওয়া আছে কয়েক পৃষ্ঠা, সেটা একটু পড়েছি। তাই খুব সামারি কথা বলতে হবে আর কি, একদম বইয়ের উপরে কোনো ক্রিটিক করতে পারবো না আর কি। প্রথম কথা হচ্ছে যে দেখেন, আমরা আমরা যারা মুসলমান, আমরা তো কোরআনে দেখেছি আল্লাহ তাআলা দেখবেন যে এই উম্মতকে যখন ওহী নাজিল করিয়েছেন তখন দেখবেন যে উনি বারবার রেফারেন্স আকারে প্রিভিয়াস যারা নবী ছিলেন, নবীদের যারা অনুসারী ছিলেন, উম্মত ছিলেন, তাদের গল্প বারবার বলেছেন। দেখবেন যে বিশেষ করে বলেছেন হচ্ছে মুসা আলাইহিস সালামের যারা অনুসারী ছিল বনি ইসরাইল, তাদের কথা কোরআনের পাতায় পাতায় এসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে কোরআন পড়ে মাঝে মধ্যে মনে মনে হয় যে এটা এই শতাব্দীর আরবদের অথবা কুরাইশদের জন্য নাজিল হয় নাই, এই বইটা সম্ভবত বনি ইসরাইলের জন্য নাজিল হয়েছে ওহিতে, এত বেশি কথা আসছে বনি ইসরাইলের কথা। এবং প্রিভিয়াস পঁচিশ জন নবীর কথা খুব বেশি করে আসছে কোরআনে। অতএব হিস্টোরিকে মানুষের ভিতরে গেঁথে দেবার যে একটা ট্র্যাডিশন, সেটা আমাদের রিলিজিয়াস টেক্সট বইতে যেমন আছে, যারা লিবারাল হিস্ট্রি চর্চা করেন, কন্টেম্পোরারি হিস্ট্রি চর্চা করেন, তারাও এটা স্বীকার করেন যে মানুষের খাইসলত যেহেতু পরিবর্তন হয় না, স্বভাব, চরিত্র, আচার আচরণ যেহেতু পরিবর্তন হয় না, সে তার একই ধরনের আচরণ বারবার রিপিট করে, একই ধরনের ভুল সে বারবার করে, একই ধরনের গর্তে সে বারবার পা দেয়। আল্লাহ রসুল একটা বিখ্যাত হাদিস আছে, উনি সতর্ক করেছেন যে নিজের উম্মত সম্পর্কে, যে তোমরা বনি ইসরায়েলের ভুলগুলো করতে করতে এমন হবে যে সাপের গর্তে যদি বনি ইসরায়েল থাকে, জানার পরেও এখানে হাত দিবা চেক করবার জন্য যে আসলে ওখানে সাপ আছে কিনা। কারণ হচ্ছে আমরা একই ভুল করি, এবং এই একই ভুলগুলোর কথা কেন বারবার আসতেছে দেখেন, because এই যে বেগম লক্ষণ সেন পালিয়ে গেলেন গত পাঁচ তারিখে, এই পাঁচ তারিখে লক্ষণ সেন পালিয়ে যাবার পুরো বাস্তবতাটা যদি দেখেন, কেন তার পতন হয়েছে আমরা বারবার বলেছি, এবং সে যে যে ভুলগুলো করেছে তার বাবাও করেছে। এই ভুলগুলো শুধু তার বাবাই করে নাই, সাদ্দাম হোসেন করেছে, গাদ্দাফি করেছে, বেন আলী করেছে, মার্কোস করেছে, পৃথিবীর যত স্বৈরশাসক আছে, ফেরাউন করেছে, নমরুদ করেছে। তো এই যে কালেকটিভ জায়গাগুলো আছে আমাদের ইতিহাসে, যে বারবার কেন একই রকম।